এখান থেকে আপনারা যারা পোশাক নেবেন 100% অরিজিনাল এক্সপোর্টের পোশাক পেয়ে যাবেন।
এগুলো সব লং লাস্টিং।
এটা কি, এটা প্রিন্ট
এটা প্রিন্টটা খুবই ডিফারেন্ট, কালারগুলো দেখেন।
জোস,
এগুলো 50% অফে আপনার পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই সুন্দর, 6 পকেট।
মানে ট্রাউজার। আচ্ছা, এটা তো জোস একটা ব্র্যান্ড।
হ্যাঁ মাইক্রো, এই প্যান্টের আপনার স্পেশালিটি হলো আপনি 5 বছর পরবেন, কখনোই নষ্ট হবে না।
এখানে আপনারা যেই পোশাক নেবেন না কেন এখন 50% ডিসকাউন্টে পাবেন।
এবং 6 পকেট শর্ট দেখেন, ব্র্যান্ড নেমটা দেখতে পাচ্ছেন। এটা আপনার ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর।
সবই কিন্তু ব্র্যান্ড লোগো দেয়া আছে।
হ্যাঁ, এই যে স্ন্যাপ বাটন, খুবই নামকরা ব্র্যান্ড। এবং ওয়াশটা দেখেন, হ্যাঁ ব্যাক সাইডে দেখেন, এগুলো সব হাজারের নিচে পাবেন,
হ্যাঁ জোস ভাই, এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা ওয়াশ। ভাই এইটা কি হাজারের নিচে পাবে? এটা কোন ব্র্যান্ডের বুঝতেছেন তো?
সবই হাজারের নিচে। এই যে দেখেন, এটা একবারে অফিসিয়াল।
আচ্ছা ঠিক আছে, আপনি
হ্যাঁ, এত দারুণ ফ্যাব্রিক, এবং এটা জাস্ট হাত দিয়ে ধরলে বুঝতে পারবে কি জিনিস।
হুম হুম হুম
এটা হাজারের নিচে, হাজারের উপরে কোনো পোলো নাই, ঠিক আছে?
হাজারের নিচে। আচ্ছা, সব হাজারের নিচে।
হ্যাঁ হ্যাঁ, সব হাজারের নিচে, অরিজিনাল একবারে 100%।
ও এইগুলো কিন্তু খুবই রাফ টাফ ইউজ করতে পারবেন।
পরলেই জাস্ট আপনার ফিল আসবে যে জিনিস পড়ছে না, ঠিক আছে?
হ্যাঁ, 11 ক্লোথিং এ যারা হচ্ছে পেজে ফলো এবং লাইক দিয়ে রাখবেন তাদের জন্য পুরো বছর, মানে পুরো হচ্ছে নেক্সট রমজান পর্যন্ত আপনারা 50% ডিসকাউন্ট পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেলা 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 11-এ চলছে ফেয়ার মেলা, মানে হচ্ছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। এখানে আপনারা যেই পোশাক নেবেন না কেন এখন 50% ডিসকাউন্টে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে, কত সুন্দর সুন্দর গ্যাবার্ডিং টুয়েল প্যান্ট এবং হচ্ছে জিন্স প্যান্টগুলো রয়েছে। আর সবথেকে বড় কথা, এখান থেকে আপনারা যারা পোশাক নেবেন 100% অরিজিনাল এক্সপোর্টের পোশাক পেয়ে যাবেন। বিদেশি বড় বড় ব্র্যান্ডের যে অরিজিনাল প্রোডাক্টগুলো দেখে থাকি আমরা, ওই প্রোডাক্টগুলো আজকে দেখানোর ট্রাই করব। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটির হচ্ছে T shirt, polo T shirt রয়েছে, এই পাশে প্যান্ট রয়েছে, এই পাশে টুয়েল প্যান্ট রয়েছে, এই পাশে হচ্ছে টি শার্ট রয়েছে। এখান থেকে আপনারা যেই ধরনের, এই দেখেন আমি একটা শার্ট দেখাই, কত সুন্দর সুন্দর শার্ট এখানে আপনারা পেয়ে যাবেন। সবই কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের। সো যারা 100% অরিজিনাল এক্সপোর্ট নিয়ে চিন্তায় আছেন কোথা থেকে নেবেন, তাদের জন্য হচ্ছে 11। এবং যেহেতু তাদের মেলা চলছে, এই অফারটা কেউ মিস করবেন না। অফারটা লুফে নিতে অবশ্যই আসতে হবে আপনাদেরকে মিরপুর 60 ফিট, মিরপুর 2 পীরেরবাগ, যেটা মিরপুর 60 ফিটের পাকা মসজিদের ঠিক পাশেই কিন্তু রয়েছে, ওয়ান ব্যাংকের নিচে এই 11 শোরুমটা রয়েছে। আমাদের সাথে রয়েছে রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আমি অনেক বেশি ভালো আছি ভাই। অনেক সুন্দর একটা ইউনিক একটা নেম আপনাদের 11, এবং পোশাক আশাক দেখলাম সবই ইউনিক মাশাআল্লাহ, 100% সবই এক্সপোর্টের যা দেখতেছি আমি, আমার জ্ঞান থেকে যতটুকু বুঝতেছি।
জি মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি জি জি,
এবং যারা আপনার এক্সপোর্টের পোশাক কেনে তারা তো জানে যে এখানে 100% এক্সপোর্টের পোশাকগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ডিসকাউন্ট অফারটা দেওয়ার কারণটা কি ভাই?
এটা কারণ হলো <clears throat> আমাদের 11 নামকরণটা একবার নতুন করা হয়েছে। আর হলো গিয়ে এই আমাদের 60 ফিটটা হলো গিয়ে আপনার নতুন একটা এরিয়া।
আচ্ছা,
এরিয়াতে আপনার দেখা যায় এই ধরনের ক্লোথিং শপ নেই।
নেই।
সো আমরা আমাদের দেখা যায় মার্কেটিং করতে যেই খরচটা হতো ওটা আমরা কাস্টমারকে দিয়ে দিচ্ছি। সো 50% অফে আপনারা যারা কাস্টমার আসবে তারা এটা একটা বিগ অফার পেলো।
কাস্টমারকে দিয়ে দিচ্ছে। ওকে, হ্যাঁ
এবং যেহেতু আপনার এখন সামার সিজন চলতেছে, প্রচুর টি শার্ট দরকার সবার একটু রিজনেবল প্রাইজে, সবকিছু মিলিয়ে আমরা আমাদের দেখা যায় ব্র্যান্ডিং করার জন্যই আসলে মূলত মেইন উদ্দেশ্য এটা।
হ্যাঁ, টি শার্ট, শার্ট, হ্যাঁ, ওকে।
ওকে,
সো যারা যারা এই অফারটা লুফে নিতে চান আসতে হবে এই ঠিকানায়। আমি তো ঠিকানা বলেই দিয়েছি, আপনারা শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিওর নিচে পেয়ে যাবেন, ওখান থেকে চেক করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমি অনেক বেশি ভালো আছি ভাই। কি দেখাবেন বলেন? কোনো কথা বলবো না, আগে প্রোডাক্ট দেখবো।
আজকে দেখাবো আপনার মূলত টি শার্টটা বেশি দেখাবো, সবই দেখাবো।
হুম
আপনার আমাদের এই আউটলেটে টি শার্ট থেকে শুরু করে শর্টস থেকে শুরু করে মেন্সের অল ক্লোথিং আপনারা পাবেন।
হুম
এবং এটা কিন্তু বিগ একটা অফারে পাচ্ছেন, যেটা হলো আমাদের 50% অফ।
চলেন দেখি। 50% অফ।
হ্যাঁ, সকল প্রোডাক্ট, যত পোশাক আছে এখানে সকল প্রোডাক্টে 50% অফ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার যারা ধরেন ওয়ার্ল্ডের নামকরা ব্র্যান্ড পড়তে চাচ্ছে, প্রাইজে হচ্ছে না, তারা আপনার অনায়াসে এখানে এসে কিনতে পারবেন এগুলো।
চলেন দেখি কি কি আছে।
সো আমি প্রথমে আমার গায়েরটাই দেখাই। দেখেন আমি একটু যেটা পরেছি, এটা হলো এক্সপোর্টের অথেন্টিক একটা টি শার্ট LCYKK।
ও ওয়াও ভাই, জোস লাগতেছে।
So এটা আপনারা পাবেন 50% অফে মাত্র 350 টাকায়।
350 টাকায়।
অনলি 350 টাকায় এত সুন্দর টি শার্ট, এত সুন্দর একটা কমফোর্ট।
ওকে, এখানে সবই এখান থেকে 100% অরিজিনাল এক্সপোর্টের। আমরা ব্র্যান্ডের নামগুলো বলবো না, আপনারা বুঝে নিয়েন। বলেন ভাই, এবার দেখেন প্রোডাক্টগুলো দেখেন।
ওকে ওকে, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি নতুন আরেকটা ব্র্যান্ড, যেটা ব্র্যান্ড নেম সবাই চিনে।
হুম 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 দেখেন, লেভেলটা দেখলে বুঝতে পারবেন।
আমি একটু দেখাই লেবেলটা, দেখেন লেবেলটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আপনার ব্র্যান্ড নেমটা আমরা বলতেছি না, কারণ হলো আমাদের একটু ফেসবুক রেস্ট্রিকশন থাকে, আপনারা বুঝে নেবেন।
রাইট, এক্স্যাক্টলি, অরিজিনাল প্রোডাক্ট তো এগুলো ভাই বললে সমস্যা হয়, আপনারা একটু বুঝে নিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়। দেখেন এত সুন্দর টি শার্টগুলো পাবেন একবারে আপনার সাধ্যের মধ্যে।
হ্যাঁ, ওকে।
এবং
আচ্ছা, এখন 50% অফে কত টাকা আসবে ভাই, টাকাটা বলেন।
এইটা 50% অফে মনে হয় 350 টাকা আসবে।
350?
হ্যাঁ, মাত্র 350 টাকা আসবে।
ভাই কি বলেন, অরিজিনাল এক্সপোর্টের পোশাক 350 টাকায়, তারপর এত সুন্দর, এত সুন্দর ব্র্যান্ডের এত সুন্দর টি শার্ট,
হ্যাঁ, এত সুন্দর সুন্দর টি শার্টগুলো আপনারা পাবেন এত কম প্রাইসে,
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো তো ভাই আপনি যেগুলো সেল করছেন সবই তো 100% ফ্রেশ।
100 ফ্রেশ। আপনার এখানে আমরা নন কিউসি কোনো প্রোডাক্ট সেল করি না, সব কিউসি প্রোডাক্ট।
100 ফ্রেশ, সব কিউসি কালেকশন। ওকে, দেখি।
এবং দেখেন এগুলোর কোয়ালিটি দেখেন, জাস্ট অসাধারণ।
ওয়াও, 350।
হ্যাঁ, এগুলো 350 করেই পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইসটা ইনশিওর করে দিন এবং প্রোডাক্টগুলো দেখেন। যারা যারা নেবেন ভাই একটু কষ্ট করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50% অফে মাত্র 350। এগুলো আপনার ডলার রেট আপনারা ওদের ইয়াতে দেখলে বুঝতে পারবেন, ওদের ওয়েবসাইটে দেখলে বুঝতে পারবেন।
350। ওকে,
তারপরে দেখেন আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটা ব্র্যান্ড নেমটা বলতেছি না।
আচ্ছা, ব্র্যান্ডের ভাই একটু আমি ও ভাই,
এটা কিন্তু আপনার খুবই দারুণ ফ্যাব্রিক, এটা বলি আমরা পিস ফিনিশ। এবং এত লং লাস্টিং এই কাপড়টা, আপনার একটা টি শার্ট 2-3 বছর নষ্ট হবে না। এটা অরিজিনাল প্রাইসটা আপনারা দেখাই, এমনিতে অরিজিনাল প্রাইস কম, সেটা থেকে আবার 50% ডিসকাউন্ট পাবেন,
ভাই ব্র্যান্ডের নামটা অরিজিনাল প্রাইস। আচ্ছা, অরিজিনাল প্রাইস 900, এখান থেকে 50% ডিসকাউন্টে মাত্র 450 টাকায় আপনি কিন্তু এই যে এই ব্র্যান্ডের, আমি জাস্ট কিন্তু নামটা বলছি না, আপনারা দেখে বুঝে নিন।
মানে মাত্র 450 টাকা আসবে। এত সুন্দর একটা টি শার্ট পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালারই আছে, আমি দেখাই দিই একটা একটা করে।
ওকে ওকে, এই যে আরেকটা।
এগুলো সবগুলো সেম ফ্যাব্রিক, পিস ফিনিশ। আবার আমার পরনের যে কার্গো প্যান্টটা, এগুলো কিন্তু আপনারা আছে, এটাও আপনার বিগ একটা ডিসকাউন্টে পাবেন, এটাও দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা দেখি, আস্তে আস্তে দেখি, সবই দেখি।
হ্যাঁ, আপনাদেরকে এটাও দেখাই দিব, দেখেন।
ভাই জোস তো এটা।
হ্যাঁ, এগুলো সব লং লাস্টিং।
এটা কি, এটা প্রিন্টিং না হাই ডেন্সিটি প্রিন্ট না?
এটা প্রিন্টটা খুবই ডিফারেন্ট, ঠিক আছে, খুবই ডিফারেন্ট প্রিন্ট।
রাইট।
ওরা এই যে ব্র্যান্ডটা আছে, এটা ওরা সবসময় একটু ডিফারেন্ট কোয়ালিটি করে। দেখেন কালারগুলো দেখেন, এগুলো 50% অফে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের 450 টাকা মাত্র।
জোস। 350, 450, এগুলো 450।
যারা এই ব্র্যান্ড চিনে তারা জানে এটা কত হাই রেঞ্জের প্রোডাক্টের ব্র্যান্ড।
ভাই কত সুন্দর কত সুন্দর করে দিয়ে দিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, heavy product, heavy heavy.
Nice, very nice. Okay.
তারপর যেহেতু এখন একটু বর্ষাকাল চলতেছে, প্রচুর শর্টস চাচ্ছে সবাই, শর্টস ট্রাউজার দুইটাই দেখাবো, একসাথে দেখা দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দেখ ভাই, ট্রাউজার, আমি তো ট্রাউজার লাভার ভাই, মানে ট্রাউজার।
ট্রাউজার আছে, হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, 6 পকেট।
আচ্ছা,
এটা ব্র্যান্ড নেমটা আমি বলতেছি না, জাস্ট আপনারা দেখে নেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন?
ও রে ভাই, এটা তো জোস একটা ব্র্যান্ড।
হ্যাঁ, মাত্র 600 টাকা আসবে, মাত্র 600 টাকা এগুলো ডিসকাউন্টে, রাইট?
কি বলেন, 50% ডিসকাউন্টে? কি বলেন রে ভাই, মানে 600 টাকায় আপনি তাও একটা নামি দামি ব্র্যান্ডের ট্রাউজার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো মাত্র 600 করে আসবে। হ্যাঁ, এটা মাইক্রো ফ্যাব্রিক। মাইক্রো এই প্যান্টের আপনার স্পেশালিটি হলো আপনি 5 বছর পরবেন, কখনোই নষ্ট হবে না।
তাই? ও wow, nice
হ্যাঁ, এটা স্পেশালিটি, এটা micro ফ্যাব্রিকের মজাই এটা। দেখেন কালারগুলো দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
nice nice, very nice, জোস লাগতেছে ভাই।
এবং আপনার এটা 6 পকেটে পেয়ে যাচ্ছেন, 6 পকেটে।
ভাই এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে আমি 3 কালারের 3টা নিয়ে যাই, কারণ 3 কালারের 3টা আমি যদি নেই আমার 1800 টাকা দাম পড়বে।
হ্যাঁ ইনশাআল্লাহ সবাই অনেকেই,
অন্য অন্য জায়গায় গিয়ে আমার একটা নিতে হবে 1800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট। এই আমাদের বেশিরভাগ কাস্টমাররাই বেশি করে নেয়। যেমন এইটা আছে, এটা সলিড, হ্যাঁ এটা খুবই দারুণ, এটা আপনার খুবই স্পেশাল একটা ফ্যাব্রিক।
ওয়াও।
আপনার শপে আউটলেটে চলে আসবেন, এরকম হিউজ প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আরো দেখি ট্রাউজার দেখি ভাই।
দেখেন এই যে এখানে 6 পকেটের এগুলো আছে, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
Very nice, very nice.
এই জন্য আউটলেট আসতে হবে।
হুম হুম ভাই শর্টস গুলো দেখে আসি, শর্টস গুলো দেখে আসি।
আরও দেখাবো আপনাদেরকে। দেখেন প্রচুর ডেনিম আছে কিন্তু, হ্যাঁ ডেনিম আছে, শর্টসগুলো দেখাই, একবার অফিসিয়াল শর্টস এগুলো, এবং 6 পকেট শর্ট।
এই যে হ্যাঁ, এটা দেখে আসি, শেষ করে দেই।
দেখেন ব্র্যান্ড নেমটা দেখতে পাচ্ছেন,
ব্র্যান্ড নেমটা ভাই আমি নাম বলছি না, দেখে নিন, বুঝে নিন। আচ্ছা, এখানে অরিজিনাল ছাড়া যদি কোনো ফেক প্রোডাক্ট হয় সেক্ষেত্রে কি করবেন বলেন?
বুঝে নেন।
কাস্টমার কোশ্চেন করলাম।
আমাদের যারা ধরেন আমাদের প্রায় 90% অরিজিনাল প্রোডাক্ট, আমরা 10% আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা পাচ্ছি না এক্সপোর্টের, এগুলোর মধ্যে কিছু কপি আছে, বাট এগুলো আমরা কাস্টমারকে বলে দিই যে ভাই আমাদের এই প্রোডাক্টটা মাস্টার কপি, তাও খুবই ভালো কোয়ালিটি থাকবে।
Original product. হুম হুম ও আচ্ছা, ওকে ওকে, thank you, thank you.
হ্যাঁ, কিন্তু আমরা আপনাদেরকে মিথ্যা বলে সেল করবো না কখনোই।
Okay,
দেখতে পাচ্ছেন এখানে আপনার টেরি ফ্যাব্রিক, আর যারা অরিজিনাল প্রোডাক্ট পরে তারা দেখলে চিনতে পারবে।
চিনতে পারবে, রাইট, চিনতে পারবে।
দেখেন এটা আপনার ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর।
দেখেন সবই কিন্তু ব্র্যান্ড লোগো দেয়া আছে।
হ্যাঁ, এই যে স্ন্যাপ বাটন, এবং এটা কিন্তু 6 পকেট, 6 পকেট, হ্যাঁ 6 পকেট শর্টস।
6 পকেটের একটা শর্টস। ওকে
এটাও খুবই কম প্রাইসে পাবেন আপনারা।
দেখি দাম কত ভাই?
এটা কত আসবে ভাইয়া?
মাত্র 500 ডিসকাউন্টে।
500 টাকা আসবে। এগুলো কিন্তু অনেক হাই প্রাইসের প্রোডাক্ট, এগুলো মাত্র 500 চলে আসবে।
ও আচ্ছা ভাই, এইটা কিন্তু আপনারা 300 350 টাকার প্রোডাক্টের সাথে তুলনা করবেন না, কারণ প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি আছে।
এগুলো খুবই হাই প্রাইসের প্রোডাক্ট। না না না, এটা আপনার, এটা ধরেন আপনার 2000 টাকা প্লাস দামের প্রোডাক্ট, আমরা দিচ্ছি মাত্র আপনার কত আসবে জানো?
600।
600 টাকা আসবে।
আচ্ছা,
এটা হেভি প্রোডাক্ট, এটা আপনারা যারা হাই কোয়ালিটি শর্টস পরেন, যেমন আপনার ফরেনাররা বেশিরভাগ এই প্রোডাক্ট পরে ঘুরে ফিরে ওরা, এবং বিমানে যাতায়াত করে এই প্যান্টগুলোই পরে, এগুলো কিন্তু একবার হাই কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি।
যারা একবারে এই টাইপের প্রোডাক্ট পরবেন তাদের জন্য এটা শর্টস প্যান্ট হিসাবে আপনি ট্রিট করলে হবে না, এটা আসলে এক প্রকার হাই ক্লাসের প্রোডাক্টই বলতে পারেন।
হুম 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 বুঝতে পেরেছি। হুম হুম এইগুলো কিন্তু সবসময় পাওয়াও যায় না, এইগুলো সবসময় পাওয়া যায় না।
দেখেন কালারগুলো দেখেন, না দেখেন যেমন এটা আপনারা দেখাই, এগুলো হলো 4 পকেট। এটার ব্যাপারটা দেখেন, এখানে যে ফ্যাব্রিক ইউজ করছে খুবই দারুণ ফ্যাব্রিক ইউজ করছে, এবং দেখেন এখানে যে ব্যাক পকেটে যে কাপড়টা ইউজ করছে, হ্যাঁ এগুলো খুবই সুন্দর, খুবই।
4 পকেট। হুম হুম সেম ব্র্যান্ডের না ভাই? সেম ব্র্যান্ডের। এটা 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 কত? 600?
এগুলো আর একটু কম, এগুলো 500-র নিচে আসবে।
ও আর একটু কম।
হ্যাঁ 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 450-র মতো আসবে এটা।
এটা 500-র নিচে? 450?
হ্যাঁ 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 এগুলো 450 আসবে, 450 আসবে এগুলো।
450 ভাই? এটা 450 ভাই। ওকে, দেন দেন দেন। প্রোডাক্টগুলো সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ এগুলো খুবই সুন্দর, কালারগুলো কিন্তু নাইস।
আচ্ছা, বেশি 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 দেরি করবো না ভাই, আমরা কুইকলি প্রোডাক্টগুলো দেখাই দেবো, আসেন।
হ্যাঁ এই দেখেন এখানে ব্যাক সাইড। আচ্ছা এবার আসি আমি শার্ট না প্যান্টে আসি, প্যান্টগুলো দেখাই।
আচ্ছা ওগুলো রাখেন।
আচ্ছা যেমন এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার একটা খুবই নামকরা ব্র্যান্ড এবং ওয়াশটা দেখেন, হ্যাঁ ব্যাক সাইডে দেখেন, হ্যাঁ খুবই ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, জোস ভাই, এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা ওয়াশ, আমার যে খুব ভালো লাগছে, এরকম তো দেখি নাই এরকম।
না এটার অরিজিনাল প্রাইস আমাদের এইটা, হ্যাঁ এটা 50% অফে আসবে মাত্র 1500।
3000, এখন মাত্র কত?
এটা 1500-র উপরে হোলসেল প্রাইস বর্তমানে বাজারে, ঠিক আছে, অনেক উপরে হোলসেল প্রাইস।
1500। <laughs> আচ্ছা ওকে।
তো আপনারা এটা পাবেন এই প্রাইসে। এটার মধ্যে অনেক কালার আছে।
আরো কিছু ভাই, আপনি প্রোডাক্টগুলো দেখেন, শুধু প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু সেম ব্র্যান্ডের।
জি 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 দেখেন, হ্যাঁ সেম ব্র্যান্ডের ওয়াশগুলো জাস্ট দেখেন।
ওয়াশগুলো ভাই মাথা নষ্ট ওয়াশ, মানে একটা দেখলে একটাই পছন্দ হবে এমন ওয়াশ আপনার।
হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলো প্রত্যেকটা সুন্দর।
জোস জোশ ভাই, জোশ।
এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে, আমি জাস্ট এক একটা ব্র্যান্ডের দুই তিনটা করে দেখাই দিই। এই ব্র্যান্ডের মধ্যে আপনারা অনেক ভেরিয়েশন পাবেন। ওকে 1500 করে আসবে।
এগুলো 1500 করে এখন, মানে হোলসেল দামে ছেড়ে দিচ্ছে ভাই।
জি প্যান্টগুলো আপনারা আসবে মাত্র 800 টাকা, 1800 আছে, হ্যাঁ 900 আসবে।
আচ্ছা ঠিক আছে, 900। ও আচ্ছা হ্যাঁ, 900 টাকা আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এত কম প্রাইসে আপনারা আসলে আমাদের এখানে পাবেন।
প্রোডাক্টগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখেন।
আচ্ছা আমাদের কার্গো কিছু দেখাই, দেখেন 1000 সামথিং আসবে।
কার্গো 1000 সামথিং।
হ্যাঁ এই কার্গোগুলো আপনার 1000 সামথিং আসবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা, মাঝে মধ্যে একটু অ্যাড্রেসটা বলে দিতে হয়। দেখেন আমি এই যে এখন অবস্থান করছি হচ্ছে মিরপুর 60 ফিট রোডে। সো মিরপুর 60 ফিট রোডে আমি যদি আসি, এসে কিন্তু পাকা মসজিদে আসবো।
পরে
পাকা মসজিদের ঠিক পাশে, মানে জাস্ট পাকা মসজিদ থেকে এক মিনিটও লাগবে, 1 মিনিট হাঁটার পথ আপনারা কিন্তু।
পাকাপাশি থেকে রেডিও সেন্টারের দিকে 1 মিনিট হাঁটলেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই মানে শোরুমের উপরে আছে ওয়ান ব্যাংক, ওয়ান ব্যাংকের নিচেই কিন্তু আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন 11। সো খুবই সোজা লোকেশন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা পাকা মসজিদে এসে যদি কাউকে বলেন যে ভাই ওয়ান ব্যাংকটা কোথায়, আবার এই পাশে হচ্ছে কি, এটা কি ময়লার মোড় নাকি ভাই?
সবাই দেখাই দিবে। হ্যাঁ হ্যাঁ ময়লা টয়লা ফালা এখানে আছে।
হ্যাঁ, ময়লা টয়লা ফেলে, তো এটাও আপনার একটা চিহ্ন আর কি, যে আপনারা দেখতে পারেন যে এই পাশেই কিন্তু শোরুমটা আছে।
হ্যাঁ
জি বলেন ভাই।
হ্যাঁ আচ্ছা এটা হলো ক্যামো প্রিন্ট, যারা পরবে তাদের জন্য এটা ক্যামো প্রিন্টের।
তারপর
তারপরে আপনার এই একটা কালার আছে, অনেক কালার আছে। এগুলো আপনার শপে আসবেন, আপনারা আসলে দেখতে পারবেন।
প্রাইস ভাই, প্রাইস বলে দেন।
প্রায় সব হাজারের একটু বেশি হবে এটা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে দেখেন এখানে আরেকটা ব্র্যান্ডের প্যান্ট, এটা আপনার প্রাইস মেবি 900 বা 1000 মতো আসবে।
এটা সুন্দর লাগতেছে ভাই, এই যে ফ্রন্টের এই কাজটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ খুবই সুন্দর, এটা ক্যামেলের খুবই দারুণ প্যান্ট এটা। এই প্যান্টটা আসবে মাত্র 1200 টাকা।
তারপর
আচ্ছা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কালার আছে কিন্তু, হ্যাঁ এটার মধ্যে কালার আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা আকর্ষণীয় প্যান্ট, এটার আপনার প্রাইস আসবে কত, 1300 না?
আর বলা যাবে না।
আপনার ডিসকাউন্ট মাত্র 1300 টাকা আসবে।
আফটার ডিসকাউন্ট 1300।
এটা কিন্তু অনেক দামি প্যান্ট, যারা এই প্যান্ট চিনে তারা বুঝবে এটা কি জিনিস।
এই প্যান্টটা পরে মজা ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের আরেকটা ওই আউটলেটে প্রচুর সেল হয়ে গেছিলো। সো আমাদের অরিজিনাল কিছু ফর্মাল প্যান্টও আছে, গ্যাবার্ডিং আছে, দেখাই দেবো। ফর্মালটাকে দেখাই, দেখতে পাচ্ছেন, এবং ব্র্যান্ড নেমটা দেখেন, একবার অথেন্টিক।
হুম হুম।
এটা প্রাইস আসবে মাত্র 800 টাকা করে।
800 করে?
হ্যাঁ, অনলি 800 টাকা করে আসবে এগুলো। এবং এটা খুবই স্প্যান্ডিক্স আপনার।
800 করে ফর্মাল প্যান্ট।
হ্যাঁ, ফর্মাল প্যান্ট এগুলো আপনার সুইং কস্টই যাবে হাজারের উপরে যদি কেউ বানাইতে যায়, ঠিক আছে।
বাহ! <chuckles> এক্সাক্টলি, এক্সাক্টলি ভাই। সেটাই তো আমি ভাবছি।
হ্যাঁ, এগুলো আপনারা পাবেন মাত্র 800 করে আমাদের এই 60 ফিট মিরপুর আউটলেটে।
হুম হুম।
এই জন্য আপনাদের আউটলেট ভিজিট করতে হবে।
হুম হুম।
আর এখন একটু টুইলগুলো দেখাই, গ্যাবার্ডিং প্যান্ট। গ্যাবার্ডিং প্যান্ট দেখেন, আমাদের প্রায় একটা কালারই আসছে মনে হয়, বাট খুবই সুন্দর একটা কালার।
হুম।
একটু কাছে আসেন, দেখাই দিই। টোটাল এক কার্টন আছে, একবার ফ্যাক্টরি থেকে আপনার শিপমেন্ট আমরা পেয়েছি।
পুরো এক কার্টুন। সবই গ্যাবার্ডিং। হুম হুম হুম।
ওকে, এটার প্রাইস মাত্র পাবেন 900 টাকা করে, 900 করে, এত সুন্দর স্প্যান্ডিক্স।
900 করে।
ওকে, সো আপনারা চলে আসবেন আমাদের আউটলেটে, যত তাড়াতাড়ি আসবেন তাড়াতাড়ি আপনার সাইজগুলো পাবেন।
ঠিক আছে।
আমাদের আজকের দিন থেকে আগামী 10 দিন পর্যন্ত এই অফারটা চলবে। এই ব্র্যান্ডের শার্টগুলো পাবেন আপনারা হাজারের নিচে। একটু ধারণা দিয়ে দিলাম, একটু বলতেছি হাজারের নিচে, ঠিক আছে।
হাজারের নিচে। ওকে। হুম।
সব দাম বলে, পুরোপুরি দাম বললে আবার অনেক সেলাররা আমাদের <laughs> ঝামেলায় ফেলাই দিবে যে আপনি এত কম প্রাইসে সেল করেন কেন।
<chuckles> আচ্ছা বুঝছি। আচ্ছা, হাজারের নিচে।
তাই ধারণা দিলাম হাজারের নিচে সেল করবেন। এগুলো আপনারা জীবনও হাজারের নিচে পাবেন না, কোনোদিনও কখনোই পাবেন না হাজারের নিচে।
আচ্ছা। আজকে আমরা শুধুমাত্র এই অফার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান পিছনে যান।
আচ্ছা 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 আচ্ছা। এরপর?
এদিকে আরো আছে দেখেন এই শার্টগুলো।
হুম। ও, এখানে তো অনেক
এখানে টোটাল আপনার শার্ট সাইজেস করা আছে, ঠিক আছে।
অনেক শার্ট আছে। এটা হাজারের নিচে পাবে।
হ্যাঁ, সব হাজারের নিচে, এগুলো সব হাজারের নিচে পাবেন,
আচ্ছা। ভাই, এইটা কি হাজারের নিচে পাবে? এটা কোন ব্র্যান্ডের বুঝতেছেন তো?
সবই হাজারের নিচে দেখতে পাচ্ছেন।
বুঝেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, এটা একবারে অফিসিয়াল। হ্যাঁ, এত দারুণ ফ্যাব্রিক, এবং এটা জাস্ট হাত দিয়ে ধরলে বুঝতে পারবে কি জিনিস।
আপনি আচ্ছা। হুম হুম হুম।
এটা হাজারের নিচে।
এই দামি মানে এই লেভেলের ব্র্যান্ডগুলো আপনি হাজারের নিচে?
এই যে দেখেন, হ্যাঁ এটা হাজারের নিচে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি মানে ডিসকাউন্ট অফারে?
ডিসকাউন্ট অফারে সব হাজারের নিচে আসবে, 50% ডিসকাউন্টে সব হাজারের নিচে আসবে।
আচ্ছা। ঠিক আছে, বুঝছেন ভাই।
ওকে, তারপরে আপনারা এদিকে আসেন, এদিকে একটু দেখাই দিই।
হুম হুম।
এগুলো সব হাজারের নিচে।
এগুলো হাজারের নিচে।
হ্যাঁ, সব যত প্রোডাক্ট আছে সব হাজারের নিচে আসবে। এই যে
হুম হুম হুম। ভাই, কিছু কিছু প্রোডাক্ট হাজারের নিচে দেওয়া যায়, কিন্তু আপনি যেই প্রোডাক্টগুলো দিচ্ছেন এইটা তো আমি একটু মানে অবাক হচ্ছি।
না, আমরা এখন ফ্ল্যাট, এটা জাস্ট আমার কাস্টমারদেরকে আমাদের সব আউটলেট চেনানোর জন্য আমরা এই অফারটা দিচ্ছি। সো আপনারা চলে আসবেন। দেখেন এত সুন্দর শার্ট এবং অফিসিয়াল শার্ট, একবার ট্যাগ ম্যাগ সহ আছে।
হুম
এগুলো হাজার নিচে আসবে। সব যত শার্ট আছে এখানে সব হাজার নিচে।
হুম। ওকে।
এই দেখেন এত সুন্দর শার্ট, অরিজিনাল শার্ট, ব্র্যান্ড নেমটা দেখেন, হাজার নিচে।
হুম হুম হুম।
এটা অরিজিনাল প্রাইসটা একটু দেখে আপনাদেরকে, অরিজিনাল প্রাইসটা দেখেন না, এই যে এইটা একবার অফিসিয়াল প্রাইস 3699 একবার।
কাপড়টা ভাই কিন্তু অস্থির। অরিজিনাল প্রাইস হচ্ছে আচ্ছা 13। ও আচ্ছা, ও অফিসিয়াল প্রাইস। আচ্ছা আচ্ছা। 3699 টাকার।
এটা অরিজিনাল প্রাইস, এটা আমাদের না, এটা ওদের ইয়া স্ক্যান করলে আপনি দেখতে পারবেন। দেখছেন কিভাবে করা
আচ্ছা, সেই 3690 টাকার প্যান্ট শার্ট পেয়ে যাচ্ছেন আপনি মাত্র কত জানেন?
শার্ট হাজার নিচে 900 টাকায়, ঠিক আছে।
<chuckles> আচ্ছা।
আচ্ছা দেখেন এখানে এই শার্টগুলো হাজার নিচে আসবে।
হুম
এরকম অনেক শার্ট আছে।
হুম।
দেখেন এত সুন্দর শার্ট, দারুণ শার্ট, এগুলো হাজারের নিচে।
এটা সুন্দর লাগতেছে। হুম। ওকে ওকে, আরো কিছু দেখি।
ওকে, যা আছে সব হাজারের নিচে।
হুম।
অনেক শার্ট আপনি দেখে শেষ করতে পারবেন না, আমি আসলে এত দেখতে গেলে ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা, হাফ স্লিভ তো আছে।
হাফ স্লিভটা দেখাই, এগুলো সব হাজার, এগুলো সব 800 করে আসবে ফ্ল্যাট।
আচ্ছা।
যত হাফ শর্ট স্লিভ আছে সব 800 করে।
হুম। আচ্ছা, এখানে হাফ মানে হাফ হাতা যে শার্টগুলো সব 800।
800 করে দেখেন। সব 800।
আচ্ছা।
অনেক আপনি একটা নিয়ে আসতে পারেন, হিউজ ভ্যারাইটিস আছে, যেমন রেমি কটন শার্টগুলো আছে, এগুলো আপনার হ্যাঁ 800 টাকা করে পাবেন।
হুম হুম। রেমি কটন, রেমি কটন খুব ভালো লাগে 800 টাকায়।
হ্যাঁ, সব যত হাফ শার্ট আছে এখানে,
ভাই এই কালারটা দেখি, এই যে এই কালারটা, রাইট, এই যে এই পাশে, ওই পাশে, ওই পাশে, হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি।
যত হাফ শার্ট আছে সব 800 করে।
ভাই অস্থির লাগে।
হ্যাঁ, 800 করে সব যত হাফ শার্ট আছে আপনি 800।
আচ্ছা ঠিক আছে। এবার কি আমরা টি শার্টে যাবো ভাই?
পোলো আসেন, পোলো দেখাই।
চলেন পোলো যাই।
পোলো দেখেন এখানে অরিজিনাল পোলো এটা, হ্যাঁ অরিজিনাল পোলো দেখতে পাচ্ছেন।
ব্র্যান্ডের নাম বলেন না ভাই, আপনি কিন্তু নাম বলে ফেলেন। হ্যাঁ
এগুলো পেয়ে যাবেন আপনারা খুবই কম প্রাইসে, খুবই কম প্রাইসে পাবেন।
ভাই এগুলো কিন্তু অরিজিনাল, সবই অরিজিনাল। এগুলো কত করে? কত করে ভাই একটু বলেন না।
আর হাজারের নিচে আমি ধারণা দিয়ে দিলাম, হাজারের উপরে কোনো পোলো নাই, ঠিক আছে?
হ্যাঁ হাজারের নিচে। আচ্ছা সব হাজারের নিচে।
হ্যাঁ হ্যাঁ, সব হাজারের নিচে, ঠিক আছে,
ওকে ভাই, এই যে এই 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 বসের মানে এগুলো হাজারের নিচে, মানে আপনি কিন্তু শিওর?
হাজারের নিচে পাবেন। এখানে যত পোলো আছে সব হাজারের নিচে, শিওর শিওর শিওর, যা আছে সব হাজারের নিচে, ঠিক আছে?
শিওর? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে আছে যা আছে, এই যে এই পাশে আসে একটু, এটাও কি হাজারের নিচে ভাই? এই টি শার্টটা, এই টি শার্টটা হাজারের নিচে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে যা সব হাজারের নিচে, হাজারের নিচে দেখেন, এগুলো সব হাজারের নিচে।
হুম। আচ্ছা দেখেন ভাই, আর কি বলবো, যেহেতু ভাই এখন আপনারা জাস্ট একটু এসে দেখে শুনে খালি বুঝে নিবেন এই আর কি।
যত আছে সব হাজারের নিচে পাবেন। হ্যাঁ দেখেন সুন্দর পোলো, এগুলো মাইক্রো ফ্যাব্রিকের, খুবই দারুণ।
আচ্ছা আপনার হাফ স্লিভ এই ব্র্যান্ডেরই তো দেখলাম।
এগুলো সব জি হাজারের নিচে এগুলো সব।
আচ্ছা এগুলো হাজারের নিচে।
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে। আচ্ছা তারপর হাফ স্লিভের যে টি শার্ট গুলো আছে এগুলো না দেখাইলাম,
জি, আরও আছে আপনার প্রচুর টি শার্ট আছে। আমরা আসলে এতগুলো দেখাতে গেলে আপনার অনেক বড় হয়ে যাবে ভিডিও।
অনেক ভিডিও বড় হয়ে যাবে।
হ্যাঁ দেখেন, যেমন এক্সপ্রেসের এই যে এত সুন্দর টি শার্ট, এগুলো আসবে মাত্র 450 টাকা, 450 মতো আসবে এটা।
এই ওয়াও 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 ওয়াও, এটা কত? হ্যাঁ আবার বলেন, সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ, 450, ঠিক আছে, Seriously seriously.
Wow. আচ্ছা আচ্ছা চলেন এই পাশে যাই।
জি আসেন, এদিকে আসেন, ভিতরে আসেন।
হুম
আমাদের এইখানে প্রচুর ডেনিম আছে, সব ডেনিম আসলে দেখাতে গেলে অনেক টাইম লাগবে।
হুম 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 হুম
জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম যে কি কি ডেনিম পাবেন এখানে।
হুম
ওকে, হিউজ ডেনিম আছে, সব ওয়াশের ডেনিম এবং অরিজিনাল।
হুম
এগুলো আপনার 1000 বা 1200 1500-র মধ্যে সব, 1000 থেকে 1200-র মধ্যে যত ডেনিম আছে এখানে, 1000 থেকে 1200-1300-র মধ্যে সব পাবেন ইনশাল্লাহ।
1000-1200। হুম হুম হুম। ওকে।
ডেনিম এর থেকে বেশি আসবে না 50% অফে।
হুম হুম।
তারপর আপনার কার্গোতে আসি, আমরা যে কার্গোটা পরেছি
আচ্ছা সালমা খাতুন আপু লিখেছেন অর্ডার করা যাবে কি? আপু অবশ্যই অর্ডার করা যাবে, তবে সেক্ষেত্রে অনলাইনে কি অর্ডার করা যাবে?
ইনবক্স করতে হবে, আমরা পেজটা মেনশন করে দিব, 11 ক্লোথিং পেজটা
আচ্ছা 11 ক্লোথ হচ্ছে পেজে আপনি ইনবক্স করতে পারেন, অথবা হচ্ছে ভাইয়ার যে নাম্বারটা আছে দেখেন টাইটেলে, তারা লাইভ এগুলো নেন, হোয়াটসঅ্যাপ করেন আপাতত।
অর্ডার করতে পারবেন। ঠিক আছে, আপনারা ইনবক্সও করেন, হোয়াটসঅ্যাপও করেন, 11 ক্লোথিং সার্চ দিলে আসবে, অথবা আমরা মেনশন করে দিব, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, এখন দেখি আমি কার্গোগুলো দেখাই।
হুম
এটা অরিজিনাল ব্র্যান্ডের কার্গো, ব্র্যান্ড নেমটা দেখতে পাচ্ছেন।
হুম, এটা বড় একটা ব্র্যান্ড ভাই, বিশাল বড় একটা ব্র্যান্ড।
এটা আপনার মাত্র 1000 করে আসবে,
এই ব্র্যান্ডের প্যান্টের গুলো কিন্তু অনেক টেকসই হয়, অনেক বছর পরা যায়, এবং এটা কিন্তু ভাই অনেক দামি থাকে।
টেকসই এবং এটা অনেক নামকরা ব্র্যান্ড, ঠিক আছে।
এখন আপনি কত দামে দিবেন এটা?
এটা আপনার অনেক দামি প্রোডাক্ট, আপনারা যারা ওয়েবসাইট দেখলে বুঝতে পারবেন, বাট এটা আমরা দিচ্ছি মাত্র 1000 করে, ফ্ল্যাট সেল, মাত্র 1000।
অনেক দামি প্রোডাক্ট। হ্যাঁ, এটা সুইং কোয়ালিটি, মানে সুইং ও দামও আসে না ভাই।
হ্যাঁ, এটা ফ্যাব্রিকের দামও বেশি 1000। হ্যাঁ দেখেন, এটা ব্র্যান্ডিং নেম, হ্যাঁ তারপরে এটা কোয়ালিটি সেই
আমি দেখছি ভাই, এটা আমি জানি, মানে অনেক দামি দামি প্রোডাক্ট তৈরি করে ওরা। ওদের জ্যাকেট গুলো যে বা হয় না ভাই, একদমই হাই।
হাই হাই, অনেক হাই কোয়ালিটির।
এগুলো পাবেন মাত্র 1000 ফ্ল্যাট।
এইগুলো ভাই মানে হাজার হাজার 1000, মানে এটা জাস্ট হচ্ছে আপনি কি, এটা জাস্ট হচ্ছে ড্রিম ড্রিম পোশাকগুলো পাচ্ছেন এখন।
এই ব্র্যান্ডের যা আছে সব 1000 করে ফ্ল্যাট। হ্যাঁ, এই যে আমি যেটা পরেছি এইটারই এটা হাজার হাজার, যা নেবেন সব 1000 করে।
এটা কি হাজার? 1000 করে।
ফ্ল্যাট সেল দেখতে পাচ্ছেন, রাফটা ইউজ করতে পারবে।
এটা কিন্তু অনেক টেকসই প্রোডাক্ট ভাই, এগুলো কিন্তু অনেক রাফ টাফ ইউজ করতে পারবেন।
এটা লেভেলটা কেটে দিয়েছে, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, মেইন লেভেলটা কেটে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখি আরো কিছু দেখি।
দেখেন এগুলো সব যত এখানে এই ব্র্যান্ডের যত কারো সব 1000 করে ফ্ল্যাট।
এই ব্র্যান্ডের প্রোডাক্ট তৈরি করে ওরা ভাই হচ্ছে মানে জঙ্গলে ঘোরার জন্য, মানে প্রোডাক্ট পরে যায় হচ্ছে ঘুরতে।
<laughs> রাইট রাইট, হ্যাঁ।
আচ্ছা, এরপর দেখি আরো কিছু।
আচ্ছা, এরপরে আসেন, এইখানে প্রচুর টি শার্টে আসেন।
হুম
দেখেন এখানে আপনার আমরা হিউজ পরিমাণ টি শার্ট রাখছি, যে অনেক কাস্টমার আসবে প্রোডাক্ট পাবেন এমন না, আপনারা পর্যাপ্ত টি শার্ট পাবেন এখানে, সব সাইজ ওয়াইজ করা।
হুম এগুলো কি আপনার 350 450?
মানে আপনার 500-র উপরে কোনো টি শার্ট নেই, 500-এর উপরে কোনো টি শার্ট নেই, যত টি শার্ট আছে সব 500-এর নিচে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই যে চেকের শার্টগুলো তো এখানে আরো দেখতে পাচ্ছি।
যত টি শার্ট সব 500 নিচে। হ্যাঁ, এখানে আরো প্রচুর শার্ট আছে, দেখতে পাচ্ছেন এক নজরে।
আচ্ছা, এগুলো দেখানোর কোনো কিছু নাই আর।
হ্যাঁ,
সো এখন যারা যারা আসবে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন। ওকে, কিছু দেখাবেন আর? রেমি কটন,
এখানে আরো রেমি কটনের শার্ট টার্ট আছে, এগুলো দেখাই দিই, ঠিক আছে।
রেমি কটন অ্যাশ কালারটা ভালো লাগে।
দেখেন খুবই নাইস।
এগুলো কত করে?
এগুলো আপনার আসবে 1000 নিচে, 900 টাকা, যা আছে সব 900 টাকা, অনলি 900 টাকা।
1000-এর নিচে। মানে আচ্ছা, ফুল স্লিভ 900 আর হাফ স্লিভ হচ্ছে 800, এই তো?
হ্যাঁ, শর্ট স্লিভ 800। হ্যাঁ, জি জি জি, দেখেন একটা হাই ব্র্যান্ডের শার্ট, ঠিক আছে।
ওকে, ওকে, ঠিক আছে।
যত ফুল স্লিভ শার্ট আছে সব মাত্র, এটা কিন্তু অনেক হাই প্রাইস প্রোডাক্ট
এটা কিন্তু এটা হাই, এটা যে ব্ল্যাক কালারটা আসছিল না ভাই, জোস একটা প্রোডাক্ট, এখনো চলে, অনেক ভালো চলে, অনেক চলে।
আসছিল। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন সেই প্রোডাক্ট, এগুলো আপনারা পাবেন এত কম প্রাইসে, বাংলাদেশের অরিজিনাল একবারে 100%।
আর এইগুলো কিন্তু খুবই রাফ টাফ ইউজ করতে পারবেন।
পড়লেই জাস্ট আপনার ফিল আসবে যে জিনিস পড়ছেন একটা।
হ্যাঁ, রাফ টাফ ইউজ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এক্সপোর্টের পোশাক পরে যেমনটা মজা তেমনটা টেকসই, এবং হচ্ছে পরলে কালার রং কষে কোনো ঝামেলা থাকে না।
হুম হুম হুম, হ্যাঁ, এবং আপনি যেটা বলবেন ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, এবার আমি আপনাদেরকে লোকেশনটা একটু দেখাই দিই, যেহেতু আপনার এই লোকেশনটা একটু অনেকে চিনতে পারে না, সো আমরা ভালোভাবে দেখাই দিচ্ছি।
জি। হুম
আমাদের লোকেশনটা হলো আপনার রেডিও সেন্টার, মানে জাতীয় বেতার কেন্দ্র থেকে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের দিকে একটা রোড গেছে, এটা হলো 60 ফিট রোড।
হুম আর ওই যে ওটা হচ্ছে পাকা মসজিদ, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে।
এই রোডটা আপনার অনেক, হ্যাঁ, ওই যে পাকা মসজিদ দেখা যায় এখান থেকে, ক্যামেরা দেখা যাচ্ছে পাকা মসজিদটা।
হ্যাঁ, ওই যে পাকা মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন যে পাকা মসজিদ, পাকা মসজিদ ঠিক একটু আগে রেডিওর দিকে আসতে এখানে ওয়ান ব্যাংক আছে, আমরা দেখাই দিলাম এই যে ওয়ান ব্যাংকের সাইনবোর্ড ওই যে বাম পাশে।
পাকা মসজিদ ঠিকঠাক। এই যে, হ্যাঁ, ওয়ান ব্যাংক আছে, এই পাশে আছে মোটর কারের।
হ্যাঁ, এই পাশে একটা গ্যারেজ আছে, একটা বাইক গ্যারেজ আছে, ভালো বাইক ছাড়া এখানে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাশে ইউসিবির বুথ আছে, ভালোভাবে দেখাই দিলাম।
ইউসুফের বুথও আছে।
আপনারা লোকেশন আমরা দিয়ে দিব ইনশাল্লাহ পেজে।
হ্যাঁ, চলেন যাই, ভিতরে চলে যাই।
হ্যাঁ, ওকে,
সো যারা যারা আসবেন এই লোকেশনে চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট আপনাদের অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি।
ভাই, তবে 11 পেজের একটা একটু বলে দেন যে 11 পেজে গিয়ে কিভাবে কি নক করবে।
আচ্ছা, আমাদের 11 ক্লোথিং পেজটা আপনার নতুন খুবই, এখন পর্যন্ত এটার ওরকম ভিউয়ার্স এখনো পাইনি আমরা, বাট পাবো ইনশাল্লাহ।
সো এই জন্যই আপনাদের এই অফারটা দিচ্ছি। আপনারা 11 ক্লোথিংয়ে ঢুকে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে কন্টিনিউয়াসলি আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের এখানে সবসময় 12 মাসের জন্য অনেক রিজনেবল প্রাইস পাবেন।
আচ্ছা, তাহলে একটা কাজ করেন না, 11 ক্লোথে যারা লাইক এবং ফলো দিয়ে রাখবে তাদের এক বছর খানিকের জন্য একটা অফার দিয়ে দেন, দিয়ে দেন,
হ্যাঁ ইনশাল্লাহ, সবসময় যারা লাইক দিয়ে রাখবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ।
থাকবে 10%, 10%, 10%।
ইনশাল্লাহ আপনি শুধু বলে আসলেই হবে না, বলে আসলেই হবে যে আমি 11 ক্লোথিং পেজ দেখে আসছি।
আপনি 10% দিবেন না 5% দিবেন আজ, মানে বছর, এক বছর যান।
আমরা এক বছর 15% দিব জান। ঠিক আছে, ঠিক আছে,
ওকে, 11 ক্লোথিং এ যারা হচ্ছে মানে পেজে ফলো এবং লাইক দিয়ে রাখবেন তাদের জন্য পুরা বছর, মানে পুরা হচ্ছে নেক্সট রমজান পর্যন্ত আপনারা 15% ডিসকাউন্ট পাবেন, তাই তো?
জি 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 জি, 15 15, জি জি।
15%। ওকে ডান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।